প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কলা গাছের যে লিফটের ভিডিওটা আমি বানাইছিলাম, এই ধরনের ভিডিও যদি আপনারা ইউনিক ভিডিও বানাতে পারেন তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। সম্প্রতি দেখতে পেয়েছেন আমার এই ভিডিওটা প্রায় 1.4 মিলিয়ন ভিউ হয়েছে। এই ভিডিওটা কিভাবে তৈরি করেছিলাম আপনাদেরকে আজকে সেই ভিডিওটা দেখাবো। প্রথমে এই ধরনের একটা কলা গাছের শ্যুট নিয়ে নেবেন। একটা কথা মনে রাখতে হবে, আপনাকে একটা ট্রাইপডের উপর অথবা স্ট্যান্ডের উপর আপনার এই মোবাইলটা রাখতে হবে। যদি নড়াচড়া করে তাহলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন না। অবশ্যই একটা স্ট্যান্ডের উপর রাখতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিওটা তৈরি করেছিলাম।
আমি প্রথমে এই কলা গাছের একটি শ্যুট নিয়ে নিলাম। 10 সেকেন্ডের মতো একটি কলা গাছের শ্যুট আমি নিয়ে নিলাম।
আমি এখন দ্বিতীয় শ্যুটটা নিচ্ছি। এরকম একটা ছোট দরজার একটা শ্যুট নিতে হবে, যেইটা হচ্ছে আমি দরজা হিসেবে এই লিফট হিসেবে বসাবো। এই যে এরকম একটা ছোট দরজার একটা শ্যুট নিতে হবে আপনাকে, এই মোবাইলটা স্ট্যান্ডের উপর রেখে। আমি এখন আপনাকে দেখাচ্ছি কিভাবে শ্যুটটা করেছিলাম। শ্যুট নেওয়া শেষ, এখন আমরা এডিটিং এর কাজে চলে যাব। আপনাদেরকে দেখাবো কিভাবে এডিট করেছিলাম ভিডিওটা।
আমি গ্যালারি থেকে হচ্ছে আমার এই ভিডিওটা নিয়ে নিব। প্রথম শ্যুটটা হচ্ছে কলা গাছের শ্যুট, দ্বিতীয় শ্যুটটা হচ্ছে দ্বিতীয় শ্যুট। আমি দুটোটা অ্যাড করে দিলাম। চলে আসছে সেই ভিডিওটা, আমি একটু ওপেন করি। আমি এখন এটা স্লিট করে কেটে ফেলে দেব বাড়তি অংশটা। আমার যতটুকু প্রয়োজন আমি 10 সেকেন্ডের মতো নিয়ে নিলাম। দরজার একটি স্ক্রিনশট নিয়ে নিব, যেটা লিফট হিসেবে কলা গাছে বসাবো। নিয়ে আমি এটা ওভারলে করে দিলাম। এখন এটা আমি টান দিয়ে ধরে আমি এটা সমান করে দিব, এটা সমান, এভাবে সমান করে দিবেন। এই দরজাটাকে আরেকটা কপি করে নিব, এটাকে আবার নিচে বসিয়ে দিলাম ওভারলে করে, কারণ উপরে নিচে দুটা দরজা দিতে হবে, এই জন্য দুটা কপি করে আমি সমান সমান করে বসিয়ে দিলাম। এভাবে আপনারাও বসিয়ে দিবেন। এখন আমি ভিডিওটাকে ক্রপ করে নিব, কারণ দরজাটা যতটুকু ভিডিওটাও ঠিক ততটুকু থাকতে হবে, দরজাটার ভিতরে যেহেতু থাকবে।
তো এখন আমি ক্রপ করে নিচ্ছি, আপনারা ওইভাবে ক্রপ করে দরজাটার মাঝখান ধরে ঠিক ধরে বসিয়ে দিবেন। এখন আঙ্গুল দিয়ে ধরে এভাবে ছোট করবেন, ছোট করে এটাকে ওই যে কলা গাছের দরজাটি বসাইছেন ওটার ভিতরে ছোট করে বসিয়ে দিবেন। দুইটা দরজার মাঝখানে যে জায়গাটা আছে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই যে এভাবে নিয়ে এটা কাজ করে সুন্দর করে মাঝে এটা ক্রপ করে এভাবে বসিয়ে দিবেন, কারণ এটার ভিতর দিয়ে হচ্ছে লিফটটা উপরে উঠবে, এই জন্য দিতে হবে। আমি এটা আবার গ্যালারি থেকে এনে এভাবে আমি নিচে ওভারলে করে দিলাম, সবার নিচে দিয়ে দিবেন এটা। আসলে এত কিছু তো বোঝানো যায় না ভিডিওতে, আমি শর্টকাট করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যারা এডিট করতে পারেন মোটামুটি তারা এটা করতে পারবেন। এভাবে সুন্দর করে যে কলা গাছের যে মাঝের জায়গাটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম এটা সুন্দর করে এভাবে বসিয়ে দিবেন মাঝে। আমি বসিয়ে দিয়েছি। এখন যদি প্লে করি একটু দেখেন, আমি একটু প্লে করে জুম করে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে কেমন হয়েছে। মোটামুটি হয়ে গেছে, এভাবে আপনারা করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।